ওই আমার মা বোনদের বলিরে শুনো কান খুলে, ও আমার মা বোনদের বলিরে শোনো কান ভরে। ওরে স্বামীর প্রতি নারীরা জুলুম তোমরা করো না রে, শোনো কান খুলে। ও আমার মা বোনদের বলিরে শোনো কান ভরে। অনেক নারী পৃথিবীতে অনেক রকম রয়েছে নারী, এক নারী স্বামীর প্রতি মুখ করেছে ভারী। স্বামী বলে বিবি তোমার মুখটা কেন ভারী? বিবি বলে আজ আমি যাব বাপের বাড়ি। ওরে বিয়ের পরে খাওয়া পড়া, ওরে বিয়ের পরে খাওয়া পড়া ঠিক মতো মোর নাই রে, থাকবো না তোর ঘরে। ও আমার মা বোনদের বলিরে শোনো কান ভরে, ওই আমার মা বোনদের বলিরে শোনো কান ভরে। স্বামী বলে বিবি তুমি চলে যেও না, এবার থেকে খাটবো বেশি অভাব হবে না। বিবি বলে পাশের বাড়ির বউগুলো সব সুখী, সারা গায়ে পড়ে আছে সোনার গয়না দেখি। ওরে ওদের মতো আমার গায়ে, ওরে ওদের মতো আমার গায়ে সোনার গহনা নাই রে, থাকবো না তোর ঘরে। ওই আমার মা বোনদের বলিরে শোনো কান ভরে, ওই আমার মা বোনদের বলিরে শোনো কান ভরে। স্বামীর প্রতি নারীরা জুলুম করো না রে, শোনো কান ভরে। ওই আমার মা বোনদের বলিরে শোনো কান ভরে। স্বামী বলে বিবি আমি কোথায় গো পাবো সোনার গহনা, কেমনে আমি কেনে তোমায় দিব। এই কথা শুনে বিবি খাওয়া দাওয়া ছেড়ে স্বামীর সাথে ঝগড়া করে যাই তেড়ে তেড়ে। বলে তোমার ঘরে জীবন দিব, বলে তোমার ঘরে জীবন দিব, মরব তোর ঘরে রে, বুঝবি তুই পরে। ও আমার মা বোনদের বলিরে শোনো কান ভরে, ও আমার মা বোনদের বলিরে শোনো কান ভরে। ওরে স্বামীর প্রতি নারীরা, ওরে স্বামীর প্রতি নারীরা জুলুম করো না রে, শোনো কান ভরে। ও আমার মা বোনদের বলিরে শোনো কান ভরে। একবার বলেন তো সুবহানাল্লাহ বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম, সুবহানাল্লাহি বিহামদিহি।